প্রতিদিনের মতো আবুল মিয়া ট্যাক্সি নিয়ে ঢাকার রাস্তায় বের হলেন। তার বয়স প্রায় ৬০ ছুঁই ছুঁই। তারপরেও তিনি নিজে রোজগার করে চলতে পছন্দ করেন। তার একটি মেয়ে আছে, নাম মায়া। মায়া একজন ডিস্ট্রিক্ট কালেক্টর। আবুল মিয়াকে কেউ তার মেয়ের কথা জিজ্ঞেস করলে তিনি খুব গর্বের সঙ্গে বলেন, তার মেয়ে আইনের বড় পদে কাজ করে, সে ডিস্ট্রিক্ট কালেক্টর। আবুল মিয়া কঠোর পরিশ্রম করে তার মেয়েকে এত বড় যোগ্যতা নিয়ে পৌঁছেছেন। আবুল মিয়া যে এখনও ট্যাক্সি চালান সেটি তার মেয়ে জানে না। মায়া অনেক আগে থেকেই তার বাবাকে বলেছে, এখন আর তোমাকে পরিশ্রম করতে হবে না। কিন্তু আবুল মিয়া কাজ ছাড়া থাকতে পারেন না। সেদিন বিকেলে আবুল মিয়া বাড়ি যাওয়ার জন্য রওনা দিচ্ছিলেন। তখন একজন পুলিশ অফিসার তার ট্যাক্সির সামনে এসে বলল, এই বুড়া, তাড়াতাড়ি গাড়ি স্টার্ট কর, আমার অনেক তাড়া আছে, জলদি যেতে হবে। আবুল মিয়া এই অফিসারকে চিনেন। সে এলাকার কুখ্যাত এসআই জামাল। তার নাম শুনলে সাধারণ ড্রাইভারদের বুকের ভিতরটা শুকিয়ে যায়। ঘুষ, চাঁদা আর ক্ষমতার অপব্রহ্মারই তার মূল অস্ত্র। আবুল মিয়া চুপচাপ গাড়ি চালাতে লাগলেন। সারা রাস্তায় জামাল কাউকে ফোনে ধমক দিচ্ছিলেন। জামাল সবসময় তার ক্ষমতা নিয়ে দাম্ভিকতা করত। গন্তব্যে পৌঁছানোর পর জামাল ভাড়া না দিয়েই চলে যেতে লাগল। আবুল মিয়া দ্বিধায় ভুগছিলেন, ভাড়া চাইবেন কিনা বুঝতে পারছিলেন না। জামালের যা দুর্নাম, তাতে ভাড়া চাইতে গিয়ে বিপদ হওয়ার সম্ভাবনাই বেশি। কিন্তু কষ্ট করে এতটা পথ আসার পর কিছু টাকা না পেলে মনটা শান্তি হয় না। তাই বুকে সাহস সঞ্চয় করে তিনি গাড়ি থেকে নেমে ডাক দিলেন, স্যার, ভাড়াটা। এই কথা শোনার পর জামালের চোখ রাগে লাল হয়ে গেল। তার মতো ক্ষমতাবান পুলিশের কাছে একজন ড্রাইভার ভাড়া চাইছে, এটা কি মেনে নিতে পারল না। জামাল গর্জে উঠে বলল, কি বললি তুই? তোর এত বড় সাহস, তুই আমার কাছে ভাড়া চাস? তুই জানিস আমি কে? কথা শুনে আবুল মিয়ার হাত পা কাঁপতে শুরু করল। তিনি কাঁপা গলায় বললেন, না মানে স্যার। কথা শেষ করার আগে জামাল চিৎকার দিয়ে বলল, চুপ, আজ তোর খবর আছে, দাঁড়া। সে এগিয়ে এসে বলল, গাড়ির কাগজপত্র বের কর। আবুল মিয়া কাঁপা হাতে কাগজপত্র বের করে জামালের হাতে দিলেন। তা সব কাগজপত্র একেবারে ঠিকঠাক। জামাল কাগজগুলো এমনভাবে দেখতে লাগল যেন সে আণুবীক্ষণিক যন্ত্র দিয়ে খুঁত খুঁজছে। কিন্তু গাড়ির ব্লু বুক, ট্যাক্স টোকেন ও ফিটনেস সার্টিফিকেট সবকিছুই বৈধ এবং হালনাগাদ করা। কিছুক্ষণ পর জামাল কাগজগুলো আবুল মিয়ার মুখের ওপর ছুঁড়ে মেরে বলল, এই বেটা, তোর তো কোনো কাগজ ঠিক নেই, ৫,০০০ টাকা জরিমানা দে, নইলে এখনই মামলা দিয়ে গাড়ি ডাম্পিংয়ে পাঠাবো। আবুল মিয়ার মাথায় লেমো আকাশ ভেঙে পড়ল। তিনি হাত জোর করে বললেন, স্যার, আমার সব কাগজ ঠিক আছে, দয়া করে একবার ভালো করে দেখুন, আর আমার কাছে তো এত টাকা নেই। এই কথা শোনার পর জামালের চেহারাটা আরও হিংস্র হয়ে উঠল। জামাল চেঁচিয়ে বলল, তুই আমার সাথে মুখে মুখে তর্ক করিস? বুড়ো বয়সেও এত সাহস! কথা বলে সে আবুল মিয়ার গালে সজোরে চর বসিয়ে দিল। ষাটোর্ধ্ব মানুষটি নিজের শরীর সামলাতে পারলেন না। এরপর জামাল তার বুট দিয়ে আবুল মিয়ার পেটে সজোরে একটা লাথি মারল। আহ!
বলে একটা আর্তনাদ করে আবুল মিয়া মাটিতে লুটিয়ে পড়লেন। তার চোখ ঝাপসা হয়ে আসছিল, ব্যথায় তার পেট চিরে যাচ্ছিল। রাস্তার পাশে তখন ছোটখাটো একটা ভিড় জমে গেছে। সবাই দেখছে, কিন্তু কেউ এগিয়ে আসার সাহস পাচ্ছে না। জামালের ক্ষমতার সামনে তাদের প্রতিবাদ করার সাহসটুকু নেই। জামাল অহংকারের মতো চারদিকে তাকিয়ে পকেট থেকে একটা সিগারেট বের করে ধরালেন, যেন সে একমাত্র ক্ষমতাবান, তার সাথে সাহস দেখানোর মতো কেউ নেই। কিন্তু জামাল জানত না, ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা একটা ছেলে এই পুরো ঘটনাটা লুকিয়ে তার মোবাইলে রেকর্ড করছে। ছেলেটার নাম আকাশ। সে মায়ার কলেজ জীবনের বন্ধু। সে আবুল মিয়াকে চিনত। দৃশ্যটা দেখে তার রক্ত মাথায় উঠে গিয়েছিল, কিন্তু একা কিছু করার সাহস না পেয়ে সে নিজের বুদ্ধি প্রয়োগ করে প্রযুক্তিকে কাজে লাগিয়ে বড় প্রমাণ ধারণ করল। ভিডিওটা রেকর্ড করে এক মুহূর্ত দেরি না করে সে মায়ের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিল। সাথে মেসেজে লিখল, দেখ তো বন্ধু, তোর বাবার সাথে অফিসার কি করেছে। মায়া তার অফিসে বসেই ফাইল দেখছিলেন। তিনি তার কাজের বিভিন্ন সমস্যার সমাধান খুঁজছিলেন। হঠাৎ তার মোবাইলে একটি নোটিফিকেশন এলো। ব্যস্ততার কারণে তিনি ফোনটা তুলতে চাননি, কিন্তু আকাশের নাম দেখে তিনি মোবাইলটা হাতে নিলেন। তিনি দেখতে পেলেন আকাশ একটি ভিডিও পাঠিয়েছে। ভিডিও প্লে করার সাথে সাথে মানে থমকে গেল। তিনি অবাক হয়ে বললেন, তার বাবা তার জীবনের আদর্শ, তার সবচেয়ে বড় শক্তি, রাস্তার ধুলোয় অসহায়ভাবে পড়ে আছেন। একজন পুলিশ অফিসার তার বাবাকে লাথি মারছে, আর তার বাবা রাস্তায় পড়ে যন্ত্রণায় কাতরাচ্ছেন। চারপাশের মানুষগুলো দর্শকের মতো দাঁড়িয়ে ঘটনাটি দেখছিলেন, কিন্তু কেউ কিছু বলছে না। ঘটনাটি দেখে মায়ার চোখে জল চলে এলো। সে কিছুতেই বিশ্বাস করতে পারছেন না তার বাবাকে এভাবে রাস্তায় অপমান করা হচ্ছে, মারধর করা হচ্ছে। তার চোখ মুখ লাল হয়ে গেল। রাগে সে মনে মনে বলতে লাগল, কে এই অফিসার? কার এত বড় সাহস হয় আমার বাবাকে এরকম অপমান করার? মায়া দ্রুত তার এক সহকর্মীকে খোঁজ নিতে বলেন এই অফিসার সম্পর্কে। মায়া প্রতিজ্ঞা করলেন যে তার বাবাকে অপমান করেছে তাকে আইনের মধ্যে থেকেই ভয়ঙ্কর শাস্তি দেবেন, যা দেখে সকল আইনের মানুষ বুঝতে পারে সাধারণ মানুষের সাথে এরকম আচরণ করলে কেমন পরিণতি হয়। অফিসার সম্পর্কে সকল তথ্য পাওয়ার পর সে আর এক মুহূর্ত দেরি না করে অফিসের কাজ গুছিয়ে গাড়ি নিয়ে বাড়ির দিকে রওনা দিল। পুরো রাস্তায় শুধু তার বাবার অপমানিত অসহায় মুখটা বারবার চোখের সামনে ভাসছিল। বাড়িতে ঢুকে সে দেখল বাবা ড্রয়িং রুমের এক কোণে চুপচাপ বসে আছেন। তার মুখ এবং শরীরে আঘাতের চিহ্ন স্পষ্ট, কিন্তু তার চেয়েও গভীর ক্ষতটা তার আত্মসম্মানে লেগেছে। মায়াকে দেখে তিনি জোর করে হাসার চেষ্টা করলেন। তিনি অবাক হয়ে বললেন, কিরে না, আজ এত তাড়াতাড়ি চলে এলি? মানে কোনো উত্তর না দিয়ে বাবার পাশে গিয়ে বসল। তার হাতটা নিজের হাতে নিয়ে আলতো করে বলল, তোমার সাথে কি হয়েছে? বাবা আবুল মিয়া চমকে উঠলেন। তিনি কিছু জানাতে চাইছিলেন না। তিনি হালকা হাসার চেষ্টা করে বললেন, কই, তেমন কিছু হয়নি, রাস্তা একটু স্লিপ করে পড়ে গিয়েছিলাম। তিনি দৃঢ় গলায় বললেন, আমাকে সত্যিটা বলে বাবা, আমি কিন্তু জানতে পেরেছি তোমার সাথে কি হয়েছে। আমি তোমার মেয়ে, তোমার সাথে এত কিছু হয়েছে আর তুমি আমার কাছে লুকোতে চাইছ। সে ফোনটা বের করে বাবার সামনে দেখালো। ভিডিওটা দেখে আবুল মিয়ার চোখে জল চলে এলো। তিনি আর লুকিয়ে রাখতে পারলেন না। তিনি কেঁদে কেঁদে মেয়েকে বললেন, আমার কোনো দোষ ছিল না মা, আমি শুধু ভাড়াটা চেয়েছিলাম, আর তার জন্য আমাকে এতটা অপমানিত হতে হলো। বৃদ্ধ বাবার কান্না দেখে মায়া নিজেকে আটকে রাখতে পারছিল না। তার মনে হলো এখনই গিয়ে জামালের এই অপমানের জবাব দিতে, কিন্তু সে আইনের লোক হয়ে আইনের বাইরে গিয়ে কাজ করার অনুমতি ছিল না। তাই সে নিজেকে শান্ত করল। সে তার বাবাকে জড়িয়ে ধরল, তার পিঠে হাত বুলিয়ে বলল, তোমার কোনো দোষ নেই বাবা, দোষ ওই অফিসারের। তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার এই অপমানের প্রতিটি আঘাতের হিসাব আমি নেব। যে হাত তোমার গায়ে উঠেছে সেই হাত আর কারো গায়ে ওঠার আগে হাজারবার কাঁপবে। যে ক্ষমতা তাকে অন্ধ করে দিয়েছে আমি সেই ক্ষমতার উৎস থেকে উপড়ে ফেলব। মায়ারাতে পরিকল্পনা করল। সে ভাবল, যদি সে তার পরিচয় গোপন না রেখে পুলিশ স্টেশনে যায় তাহলে সে অফিসারের আসল রূপ দেখতে পারবে না। এজন্য পরদিন সকালে মায়া তার ডিসি পরিচয়টা লুকিয়ে সাধারণ সালোয়ার কামিজ পরল। চুলগুলো সাধারণভাবে বেঁধে নিল, যাতে তাকে দেখে কোনোভাবেই একজন উচ্চপদস্থ কর্মকর্তা মনে না হয়। সাধারণ মানুষের মতো ট্যাক্সি করে জামালের কর্মরত পুলিশ স্টেশনে রওনা হল। থানায় গিয়ে সে দেখতে পেল থানার পরিবেশটা একেবারেই অন্যরকম। থানার ভিতরে কয়েকজন কনস্টেবল অলসভাবে বসে ঝিমোচ্ছে, টেবিলের উপর ফাইলের পাহাড়। মায়া ধীরে ধীরে ডিউটি অফিসারের কাছে গিয়ে বলল, আমি একটা অভিযোগ লেখাতে চাই। অফিসারটি তার দিকে না তাকিয়ে বলল, কিসের অভিযোগ? কার বিরুদ্ধে? মায়া শান্তভাবে উত্তর দিল, এসআই জামালের বিরুদ্ধে। নামটা শোনার সাথে সাথেই থানার পরিবেশটা যেন বদলে গেল। অলস কনস্টেবলগুলো সোজা হয়ে বসল। ডিউটি অফিসার এবার মায়ার দিকে তাকালো। সে মুচকি হাসি দিয়ে বলল, জামাল স্যারের বিরুদ্ধে অভিযোগ? আপনার কি মাথা ঠিক আছে? যান যান, বাড়ি যান, কোনো অভিযোগ নেওয়া হবে না। মায়া অবাক হওয়ার ভান করে বলল, কেন? একজন পুলিশ অফিসারের বিরুদ্ধে কি অভিযোগ করা যায় না? ঠিক সেই মুহূর্তে থানার ভেতরে প্রবেশ করল এসআই জামাল। সে প্রবেশ করে বলল, কিরে, সবাই কি করছিস? চাঁদার পয়সা কিছু আনতে পেরেছিস? তখন হঠাৎ তার চোখ পড়ল মায়ার দিকে। মায়াকে দেখে এগিয়ে এসে বলল, কি হয়েছে? এত চেঁচামেচি কিসের? ডিউটি অফিসার বলল, স্যার, এই মেয়েটা আপনার বিরুদ্ধে অভিযোগ করতে এসেছে। কথাটি শুনে জামাল হাসতে শুরু করল। সে বলল, আমার বিরুদ্ধে অভিযোগ? কারো সাহস আছে নাকি আমার বিরুদ্ধে কিছু বলার? আর তুই কে? তোর এত সাহস কিভাবে হলো আমার বিরুদ্ধে অভিযোগ করা? মায়া ভয় পাওয়ার ভান করে গতকালের পুরো ঘটনাটা খুলে বলল, শুধু তার বাবার পরিচয় গোপন রাখল। সব শুনে জামাল অট্ট হাসিতে ফেটে পড়ল।
একটা সামান্য ট্যাক্সি ড্রাইভারের জন্য এত দরদ? সে আমার কাছে ভাড়া চেয়েছিল, আমার আইন অমান্য করেছিল, তাই আমি তাকে শাসন করেছি। এতে তোর কি সমস্যা? মায়া বলল, আপনি আইনের লোক হয়ে নিজের হাতে আইন তুলে নিয়েছেন। আপনি একজন বয়স্ক মানুষকে রাস্তায় সবার সামনে অপমান এবং মারধর করেছেন। জামাল এবার রেগে গিয়ে টেবিলের উপর একটা থাপ্পড় মেরে বলল, আমার থেকে বেশি আইন জানিস? দুই পয়সার একটা মেয়ে আমাকে আইন শেখাতে এসেছে। বের হয় আমার থানা থেকে, নইলে এমন ধারায় মামলা দেব যে সারা জীবন জেলের ঘানি টানতে হবে। থানার অন্য পুলিশ সদস্যরাও জামালের সাথে যোগ দিয়ে মায়াকে নিয়ে হাসাহাসি করতে লাগল। তাদের কাছে এটা একটা সাধারণ ঘটনা। ক্ষমতার দাপটেই তারা ভুলে গিয়েছিল যে তাদের দায়িত্ব জনগণের সেবা করা, তাদের উপর অত্যাচার করা নয়। মায়া শান্তভাবে দাঁড়িয়ে রইল। তার চেহারায় ভয়ের লেশমাত্র নেই। সে শুধু মনে মনে ভাবছিল, এই সেই সিস্টেম যার পাহারাদার সে নিজে। কতটা অমানবিক হয়ে গেলে এমন অবস্থা হতে পারে। ঠিক তখনই থানার বাইরে কয়েকটি বড় সরকারি গাড়ি এসে থামল। গাড়ি থেকে নামলেন স্বয়ং জেলার পুলিশ সুপার, এসপি এবং তার সাথে আরও কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তা। তারা দ্রুত থানার ভেতরে ঢুকলেন। মায়া গতকাল রাতেই এসপিকে ফোন করে থানায় একটা আকস্মিক পরিদর্শনের ব্যবস্থা করিয়েছিলেন। এসপি সাহেব থানায় ঢুকেই দেখলেন জামাল এবং বাকি অফিসাররা অট্টহাসি দিয়ে একজন মেয়েকে অসম্মান করছে। এসপি যখন দেখলেন মেয়েটি আর কেউ নন, বরং DC madam, তখন তাকে দেখার সাথে সাথে তার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। তিনি দৌড়ে মায়ার সামনে এসে স্যালুট দিয়ে বললেন, ম্যাডাম, আপনি এখানে, কোনো সমস্যা? পুরো থানা যেন বরফের মতো জমে গেল। জামাল সহ সব পুলিশ সদস্যের হাসি মিলিয়ে গেল। তারা বিস্মিত, আতঙ্কিত হয়ে গেল। ডিউটি অফিসারের মুখটা দেখার মতো হয়েছিল। এসআই জামাল অবাক হয়ে ভাবতে লাগল, এই সাধারণ দেখতে মেয়েটাকে জেলার এসপি স্যালুট করছেন কেন? কে এই মেয়ে? তার মানে কি এমএ জেলায় নতুন DC Maya Chowdhury? SP সাহেব ততক্ষণে পরিস্থিতি বুঝতে পেরেছেন। তিনি জামালের দিকে তাকিয়ে গর্জে উঠে বললেন, জামাল, তোমার এত বড় সাহস হয় কি করে তুমি ডিসি ম্যাডামের সাথে দুর্ব্যবহার করো? জামালের গলা শুকিয়ে গেল। সে তোতলাতে তোতলাতে বলল, স্যার, আমি তো চিনতেই পারিনি স্যার। মায়া প্রথম মুখ খুলে বলল, আপনি চিনতে পারেননি কারণ আপনার চোখে ক্ষমতার পর্দা পড়ে গেছে এসআই জামাল। আপনি ভেবেছিলেন আমি একজন সাধারণ নাগরিক, তাই আমার কোনো সম্মান নেই। আপনার জানা উচিত এই দেশের প্রতিটি সাধারণ নাগরিকের সম্মান রক্ষা করাই আপনার দায়িত্ব। মায়া এসপির দিকে তাকিয়ে বলল, এসপি সাহেব, আমি এসআই জামালের বিরুদ্ধে একজন বয়স্ক নাগরিককে শারীরিক নির্যাতন এবং ক্ষমতার অপব্যবহারের আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করছি, আর সেই সাথে আমার সাথে দুর্ব্যবহার করার জন্য তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুপারিশ করছি। আমি এই মুহূর্তে তাকে সাসপেন্ড করার আদেশ দিচ্ছি।
মায়ার কথা শেষ হওয়ার সাথে সাথে জামালের পায়ের তলা মাটি সরে গেল। সে মায়ার কাছে হাত জোড় করে ক্ষমা চাইল। কিন্তু মায়া বলল, তোমার মতো অফিসারদের ক্ষমা করলে সাধারণ মানুষের সঙ্গে অবিচার করা হবে। তোমার অপরাধের শাস্তি তোমাকে পেতেই হবে জামাল। পুরো স্টেশন চুপ হয়ে গেল। ডিসি ম্যাডামের উপর কথা বলার সাহস আর কেউ করল না। অবশেষে জামাল আর তার সহকর্মীকে সাসপেন্ড করা হলো। এসআই জামাল সাসপেনশনের খবর চারদিকে ছড়িয়ে পড়ল। জামালের সাসপেনশনে সবচেয়ে বড় ধাক্কা লাগল প্রভাবশালী সংসদ সদস্য এমপি ইকবাল সাহেবের মনে। ইকবাল ছিলেন জামালের গডফাদার। শহরের সমস্ত অবৈধ কার্যক্রম, চাঁদাবাজি থেকে শুরু করে অন্যায় অত্যাচার সবকিছুই তিনি নিয়ন্ত্রণ করতেন জামালের মতো কিছু পোশাক পুলিশের মাধ্যমে। জামাল ছিল তার ডান হাত। ইকবালের আয়ের বড় অংশ আসত জামালের আদায় করা চাঁদা থেকে। তাই জামালের সাসপেনশন মানে তার আয়ের সবচেয়ে বড় উৎসে আঘাত করা। খবরটা পেয়ে ইকবাল তিনি প্রচণ্ড রেগে গেলেন। তিনি বললেন, একটা ডিসি মেয়ের এত সাহস হয় কি করে যে আমার ডান হাতে আঘাত করে? মেয়েটি আমার ডান হাতে আঘাত করেছে, আমি মেয়েটির পুরো শরীরে আঘাত করব। ইকবাল কিছুক্ষণ চিন্তা করলেন। তিনি প্রতিশোধের নানা ফন্দি খুঁজতে লাগলেন। তিনি জানতেন যে সরাসরি মায়ার সাথে লাগতে যাওয়াটা বোকামি, ডিসির ক্ষমতা অনেক, তাই তাকে এমনভাবে আটকাতে হবে যাতে সাপও মরে, লাঠিও না ভাঙে। ইকবাল জামালের সাথে পরামর্শ করে একটা পরিকল্পনা করলেন। ইকবাল বললেন, মায়া তার বাবার অপমানের প্রতিশোধ নিতে তাকে সাসপেন্ড করেছে। এখন দেখ, আমি তার বাবাকে এমনভাবে ফাঁসাবো যে তার বাবাকে বাঁচাতে তার সারা জীবন দৌড়াতে হবে। পরদিন সকালে আবুল মিয়া যখন তার ট্যাক্সি নিয়ে বের হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, তখন একদল পুলিশ তার বাড়ি ঘিরে ফেলল। তারা কোনো কথা না বলে তাকে প্রায় জোর করে থানায় নিয়ে গেল। আবুল মিয়া কিছুই বুঝতে পারছিলেন না। থানায় যাওয়ার পর তাকে জানানো হলো তার বিরুদ্ধে হিট অ্যান্ড রানের মামলা হয়েছে। একজন ভুয়া সাক্ষীর তৈরি করা হয়েছে, যে দেখেছে আবুল মিয়ার ট্যাক্সির ধাক্কায় একজন পথচারী গুরুতর আহত হয়েছে। এটা ছিল ইকবালের নিখুঁত একটি ফাঁদ। তার উদ্দেশ্য ছিল মায়াকে এমন চাপে ফেলা যাতে সে জামালকে চাকরিতে পুনর্বহাল করতে বাধ্য হয়। মায়া খবরটা শুনে হতভম্ব হয়ে গেল। সে নিশ্চিত হয়ে গিয়েছিল এটা জামাল এবং ইকবালের কাজ। খেলাটা এখন চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। তারা আমাকে কিছু করতে না পেরে তার বাবার মাধ্যমে তার থেকে প্রতিশোধ নিতে চাচ্ছে। কিন্তু তারা জানত না মায়া চাপের মধ্যেও কতটা শক্তিশালী। এখন মায়ার ভিতরের আসল রূপ বেরিয়ে এলো। সে তার পূর্ণ ক্ষমতা ব্যবহার করে তাদের শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিল এবং বাবাকে ছাড়িয়ে আনার পরিকল্পনা করল। ইকবালের মতো মানুষকে সরাসরি আইনের আওতায় আনা সহজ হবে না, এটা জানত। তাই ইকবালের সমস্ত দুর্নীতি প্রমাণ করার জন্য বিশেষ পরিকল্পনা করল। সে একটি গোপন দল বানালো তার বিশ্বস্ত কর্মচারীদের নিয়ে। তাদের কাজ দেওয়া হলো জামালের অতীত কর্মকাণ্ড খুঁজে বের করার। জামাল কিভাবে মানুষের অত্যাচার করেছে, কত টাকা চাঁদা আদায় করেছে, চাঁদার লিস্ট কোথায় লিখে রেখেছে, সবকিছু খুঁজে বের করার নির্দেশ দেওয়া হলো।
বিশ্বস্ত অফিসাররা শহরের সাধারণ মানুষ থেকে শুরু করে সৎ অফিসারদের থেকে খোঁজ নিতে শুরু করলেন। এরপর মায়া ইকবালের সমস্ত গোপন কাজ খুঁজে বের করল। শহরের ভূমি অফিস, ট্রেড লাইসেন্স বিভাগ এবং অন্যান্য সরকারি দপ্তরে আকস্মিক পরিদর্শন শুরু করল। ইকবালের যত অবৈধ ব্যবসা ছিল সবকিছুর ফাইলপত্র সে নিজের আওতায় নিয়ে এলো। দেখা গেল এমপি সাহেব শত শত কোটি টাকার জমি দখল করে রেখেছেন, অসংখ্য ভুয়া কোম্পানির নামে ব্যাংক থেকে লোন নিয়েছেন। এইসব তথ্য প্রমাণ জোগাড় করাটা ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ। অন্যদিকে তার বাবার মামলার তদন্তের জন্য একজন সৎ অফিসারকে দায়িত্ব দিলেন। সেই অফিসার অল্প সময়ের মধ্যেই প্রমাণ করে ফেললেন যে পুরো ঘটনাটাই ছিল সাজানো। ইকবাল টাকার মাধ্যমে একজন ভুয়া সাক্ষীর সাজিয়েছিল। প্রমাণগুলো পেয়ে মায়া দ্রুত সেগুলো আদালতে পেশ করল। আদালত সঙ্গে সঙ্গে আবুল মিয়াকে সসম্মানে মুক্তি দেওয়ার আদেশ দেয় এবং মিথ্যা মামলা সাজানোর জন্য সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন। আবুল মিয়া জেল থেকে বেরিয়ে আসার পর মায়া তাকে জড়িয়ে ধরে বলল, বলেছিলাম না বাবা, সত্যের জয় হবেই। বাবার মুক্তির পর তার লক্ষ্য ছিল মূল ইকবাল এবং জামালকে শাস্তি দেওয়া। সে জামাল এবং ইকবালের বিরুদ্ধে জোগাড় করা সমস্ত প্রমাণ প্রধানমন্ত্রীর দপ্তরে এবং দুর্নীতি দমন কমিশনে পাঠিয়ে দিল। এত শক্তিশালী প্রমাণ পাওয়ার পর ইকবাল এবং জামালের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আদেশ দেওয়া হলো। সাথে সংবাদ মাধ্যমেও খবরগুলো জানিয়ে দেওয়া হলো। শহরের মানুষজন খবরটি শুনে বিস্মিত হয়ে গেল। অবশেষে একদিন জামাল এবং ইকবাল একসাথে তার বাংলাতে অবৈধ টাকা গুনছিলেন। তারা জানত না তাদের বাংলোতে দুর্নীতি দমন কর্মকর্তা হানা দিতে আসছে। তারা যখন দরজা খুলে ঘরে ঢুকল, তখন ইকবালের মুখ কালো হয়ে গেল। তারা সব অবৈধ টাকা পয়সা নিয়ে সরাসরি দুর্নীতি কমিশনের হাতে ধরা পড়ে গেল। হাতে নাতে প্রমাণ দেখতে পেয়ে তাদের দুজনকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হলো। দ্রুতই খবরটি শহরে ছড়িয়ে পড়ল। শহরের মানুষ খবরটি দেখে বুঝতে পারল আবুল মিয়া পুরোপুরি নির্দোষ ছিলেন, তার বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্র করা হয়েছিল। খবরটি দেখে আবুল মিয়ার চোখে জল চলে এলো। তিনি তার মেয়েকে জড়িয়ে ধরে বললেন, আমার মেয়ে, তুমি শুধু আমার সম্মান রক্ষা করনি, পুরো শহরকে এই অত্যাচারী নেতা এবং পুলিশের হাত থেকে রক্ষা করেছ। বন্ধুরা, এইভাবে একজন মেয়ে তার বাবাকে এবং পুরো শহরকে একজন অত্যাচারী নেতা এবং পুলিশের হাত থেকে রক্ষা করেছেন। মায়ের কোন পদক্ষেপ আপনাদের কাছে ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই গল্পটি কেবল বিনোদন ও শিক্ষার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে দেখানো সব চরিত্র, ঘটনা এবং সংলাপ কাল্পনিক। কোনো বাস্তব ব্যক্তি, প্রতিষ্ঠান বা ঘটনার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। দয়া করে এটাকে শুধুই গল্প হিসেবে দেখুন, উপভোগ করুন। যদি আপনাদের এই গল্প ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং যতটা সম্ভব বেশি মানুষের কাছে শেয়ার করুন। আর এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।